স্বাগতম। আজ আসুন আমরা স্বাদ আর ঐতিহ্যের বাইরে গিয়ে আমাদের খাবারের মধ্যে লুকিয়ে থাকা গুপ্তধনগুলো আবিষ্কার করি। আপনার পাতে থাকা প্রতিটি উপাদান, ভাত, মাছ, শাক, ডাল, গোপন শক্তি বহন করে, যা আমাদের পুষ্টি যোগায় এবং সতেজ রাখে। আমাদের ঐতিহ্যবাহী বাঙালি খাবার প্রাকৃতিকভাবে পুষ্টিগুণে ভরপুর। আমাদের শুধু বুঝতে হবে সেগুলো কি এবং কেন গুরুত্বপূর্ণ। আসুন জেনে নিই আমাদের প্রিয় খাবারগুলো কিভাবে আমাদের প্রতিদিনের ওষুধ হয়ে উঠতে পারে, আমাদের ঠাকুমা দিদিমাদের জ্ঞানকে সম্মান জানিয়ে এবং প্রতিটি খাবারকে সতেজ স্বাস্থ্যের দিকে একটি পদক্ষেপ হিসেবে গ্রহণ করে। আপনার পাতে থাকা জাদুটা আবার খুঁজে পেতে প্রস্তুত? চলুন শুরু করা যাক। পুষ্টি হল কিভাবে আমাদের শরীর শক্তি, বৃদ্ধি এবং মেরামতের জন্য খাবার ব্যবহার করে। এটিকে জীবনের জ্বালানি এবং বিল্ডিং ব্লক হিসেবে ভাবুন। ছয়টি অপরিহার্য পুষ্টি উপাদান রয়েছে: কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ এবং জল। প্রত্যেকটির একটি অনন্য ভূমিকা রয়েছে এবং একসাথে তারা আমাদের শক্তিশালী ও সুস্থ রাখে। কার্বোহাইড্রেট আমাদের শক্তি দেয়, প্রোটিন গঠন ও মেরামত করে, ফ্যাট আমাদের মস্তিষ্ককে সমর্থন করে এবং ভিটামিন শোষণ করে, যখন ভিটামিন ও খনিজ গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলো নিয়ন্ত্রণ করে। জল সবকিছুর ভিত্তি। এই স্তম্ভগুলো বোঝা আমাদের পছন্দের খাবারগুলো দিয়ে আরও ভালো পছন্দ করতে সাহায্য করে। কার্বোহাইড্রেট আমাদের শক্তির প্রধান উৎস, যেমন ভাত, রুটি, আলু এবং কলার মতো ফল। আমাদের শরীর এই খাবারগুলোকে গ্লুকোজে রূপান্তরিত করে, যা চিন্তা করা থেকে দৌড়ানো পর্যন্ত প্রতিটি কাজকে শক্তি যোগায়। জটিল কার্বোহাইড্রেট যেমন বাদামি চাল এবং আস্ত গম স্থিতিশীল শক্তি সরবরাহ করে, যখন সাধারণ কার্বোহাইড্রেট দ্রুত কিন্তু স্বল্পস্থায়ী শক্তি দেয়। বাঙালি রান্নায় ভাত এবং ডাল একসাথে দীর্ঘস্থায়ী জ্বালানি সরবরাহ করে। আরও বেশি আস্ত শস্য এবং শ্বেতসারযুক্ত সবজি বেছে নিন ভালো শক্তির জন্য। কার্বোহাইড্রেট শত্রু নয়, তারা একটি সক্রিয় জীবনের জন্য অপরিহার্য। বুদ্ধিমান পছন্দ সারাদিন আমাদের সতেজ রাখে। প্রোটিন হল শরীরের নির্মাতা। পেশি, হাড়, ত্বক এবং নিরাময়ের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাছ, মুরগি, ডিম এবং ডাল বাঙালি খাবারের প্রধান প্রোটিন উৎস। নিরামিষাশীরা ডাল, ছোলা, পনির এবং বাদামের ওপর নির্ভর করতে পারেন। ভাত এবং ডাল একসাথে মিশিয়ে একটি সম্পূর্ণ প্রোটিন তৈরি হয়, যা প্রতিদিনের পুষ্টির জন্য উপযুক্ত। আপনার শরীরকে শক্তিশালী এবং স্থিতিস্থাপক রাখতে প্রতিটি খাবারে একটি প্রোটিনের উৎস অন্তর্ভুক্ত করুন। আমাদের ঐতিহ্যবাহী খাবারগুলো আপনার প্রোটিনের চাহিদা পূরণ করা সহজ করে তোলে।
ফ্যাট অপরিহার্য, খারাপ নয়। তারা শক্তি সরবরাহ করে, মস্তিষ্কের স্বাস্থ্যকে সমর্থন করে এবং ভিটামিন শোষণে সাহায্য করে। ভালো ফ্যাট আসে সরিষার তেল, মাছ, বাদাম এবং বীজ থেকে, যা বাঙালি রান্নার প্রধান উপাদান। প্রক্রিয়াজাত স্ন্যাক্সে পাওয়া ট্রান্স ফ্যাট এড়িয়ে চলুন। পরিমিত পরিমাণে ঘি এবং মাখন ব্যবহার করুন। সর্ষের তেল এবং ইলিশের মতো চর্বিযুক্ত মাছে হৃৎপিণ্ডের জন্য উপকারী ওমেগা-3 প্রচুর পরিমাণে থাকে। সামান্য ফ্যাট খাবারকে সুস্বাদু করে এবং আমাদের শরীরের কার্যকারিতায় সাহায্য করে। ঐতিহ্যবাহী উৎস থেকে স্বাস্থ্যকর ফ্যাট গ্রহণ করুন স্বাদ এবং সুস্থতার জন্য। সঠিক ফ্যাট আপনার হৃদয় এবং মনকে রক্ষা করে। ভিটামিন এবং খনিজ হল ছোট ছোট রক্ষক, যারা আমাদের শরীরকে মসৃণভাবে চলতে সাহায্য করে। পাতার শাক, রঙিন সবজি, ফল, মাছ এবং ডাল এই মাইক্রোনিউট্রিয়েন্টে ভরপুর। গাজর এবং পালং শাক থেকে ভিটামিন এ, পেয়ারা এবং লেবু থেকে ভিটামিন সি, শাক এবং ডাল থেকে আয়রন, প্রত্যেকটির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মৌসুমি সবজি ও ফলের রামধনু খেলে আপনি বিভিন্ন ধরনের পুষ্টি পাবেন। বিভিন্ন সবজি ও শাক মেশানোর আমাদের বাঙালি অভ্যাস সুস্থ থাকার একটি স্মার্ট উপায়। শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শক্তির জন্য আপনার প্লেট রঙে ভরিয়ে তুলুন। জলই জীবন। প্রতিটি কোষ, টিস্যু এবং অঙ্গ এর ওপর নির্ভরশীল। জলশূন্যতা মাথা ব্যথা, ক্লান্তি এবং হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জল পান করার লক্ষ্য রাখুন, গরম আবহাওয়ায় আরও বেশি। স্যুপ, ডাল, তরমুজের মতো ফল এবং ডাবের জলও আপনাকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। সারাদিন জল পান করুন, শুধু খাবারের সময় নয়। হাইড্রেশন বজায় রাখা আপনার স্বাস্থ্য বাড়ানোর সবচেয়ে সহজ উপায়। একটি সুষম খাদ্য মানে বৈচিত্র্য এবং সঠিক অনুপাত, সীমাবদ্ধতা নয়। আপনার প্লেটটিকে কল্পনা করুন: এক চতুর্থাংশ কার্বোহাইড্রেট, ভাত বা রুটি, এক চতুর্থাংশ প্রোটিন, মাছ, ডাল, পনির এবং অর্ধেক সবজি। সামান্য স্বাস্থ্যকর ফ্যাট যোগ করুন, যেমন সর্ষের তেল, এবং খাবারের সাথে জল পান করুন। এই সরল মডেলটি নিশ্চিত করে যে আপনি আপনার প্রয়োজনীয় সব পুষ্টি পাচ্ছেন। আমাদের ঐতিহ্যবাহী বাঙালি খাবারগুলো ইতিমধ্যেই এই প্যাটার্নটি সুন্দরভাবে অনুসরণ করে। ভিটামিন, খনিজ এবং ফাইবারের জন্য প্রতিটি খাবারে সবজিকে একটি প্রধান অংশ করুন। ভারসাম্য স্বাস্থ্য এবং সন্তুষ্টি উভয় নিয়ে আসে। স্বাস্থ্যকর খাবার মানে দামি সুপারফুড নয়, এটি স্থানীয় মৌসুমি উপাদান দিয়ে বুদ্ধিমান পছন্দ করা। মসুর ডাল, পালং শাক, পেয়ারা, ছোট মাছ, কুমড়া এই সাশ্রয়ী খাবারগুলো পুষ্টিতে ভরপুর।
ঘরে রান্না করা খাবার আপনাকে উপাদান এবং স্বাস্থ্যের ওপর নিয়ন্ত্রণ দেয়। প্রক্রিয়াজাত খাবারের পরিবর্তে আস্ত শস্য, তাজা পণ্য এবং ঐতিহ্যবাহী রেসিপি বেছে নিন। আপনার নিজের রান্নাঘর এবং বাজারের জ্ঞানকে উৎসব করুন। সামান্য জ্ঞান এবং যত্ন সহকারে সুস্বাস্থ্য সবার জন্য সহজলভ্য। আমার সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো খান, ভালো থাকুন এবং প্রতিটি খাবারকে উপভোগ করুন।